তিন বাংলাদেশিকে নিয়ে পিএসএল এর শিরোপা জিতল লাহোর কালান্দার্স। রিশাদ মানেই যেন শিরোপা, যে দলে রিশাদ থাকেন সেই দলই যেন শিরোপা জেতে। রংপুরের গ্লোবাল ট্রফি, বিপিএল এর বরিশাল কিংবা বিগ ব্যাশের হোবার্ট, সবাই রিশাদকে দলে ফেরানোর পর জিতেছে ট্রফি। এবার পিএসএলেও দারুণ মৌসুম শেষ করলেন তিনি, আর চ্যাম্পিয়ন হলো তিন বাংলাদেশি। ফাইনাল ম্যাচ ও রিশাদের চ্যাম্পিয়ন ভাগ্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
2024 সালের গ্লোবাল টি-20 লিগে রংপুর রাইডার্সের হয়ে খেলেছিলেন রিশাদ হোসাইন। এরপরই ডাক পেয়েছিলেন বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্সে। কিন্তু বিগ ব্যাশে খেলা হয়নি রিশাদের। রিশাদ খেলেছেন বিপিএলে ফরচুন বরিশালের হয়ে, আর এবার খেললেন পিএসএলের লাহোরে। এই চারটি দল ভিন্ন চারটি টুর্নামেন্টে খেললেও একটা মিল এই দলগুলোর মধ্যে রয়েছে, সেগুলো হলো স্ব স্ব টুর্নামেন্টে এই চার দলই এখন চ্যাম্পিয়ন। অর্থাৎ সর্বশেষ যে চারটি দল রিশাদকে দলে নিয়েছে প্রতিটি দলই চ্যাম্পিয়ন হয়েছে। তাই রিশাদকে চ্যাম্পিয়ন ভাগ্যের খেলোয়াড় বলাই যায়, কেননা বিগ ব্যাশে তার দল চ্যাম্পিয়ন, বিপিএলে তার দল চ্যাম্পিয়ন, আবার গ্লোবাল সুপার লিগেও চ্যাম্পিয়ন তিনি। সর্বশেষ সেই খাতায় যুক্ত হয়েছে পিএসএল এর দল লাহোর। গতকাল তিন বাংলাদেশির গলায় পরানো হয়েছে চ্যাম্পিয়ন দলের মেডেল। সিকান্দার পেরেরার ম্যাজিক্যাল ব্যাটে তৃতীয় শিরোপা ঘরে তুলেছে তাদের দল লাহোর কালান্দার্স। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে 9 উইকেট হারিয়ে 201 রান করে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। জবাবে ব্যাট করতে নেমে অবিশ্বাস্য ব্যাটিং করে এক বল হাতে রেখেই 6 উইকেটের জয় তুলে নেয় লাহোর কালান্দার্স। 202 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম 10 ওভারে 97 রান করে জয়ের পথে দারুণভাবে এগিয়ে যায় লাহোর। কিন্তু পরের 5 ওভারে লাহোরের রান অনেক কমে যায়। মাঝের এই 5 ওভারে মাত্র 34 রান তুলতে সক্ষম হয় লাহোরের ব্যাটাররা। শেষ 5 ওভারে প্রয়োজন ছিল 71 রান। এ সময় ঘুরে দাঁড়ায় লাহোর। বিশেষ করে কুশাল পেরেরা এবং ভানুকা রাজাপাকসে মিলে 16তম ওভার থেকে ঝড় তোলার চেষ্টা করেন, তবে খেলার মোড় ঘুরে যায় রাজাপাকসের আউট হবার পর। শেষ 3 ওভারে প্রয়োজন ছিল 47 রান। কুশাল পেরেরা এবং সিকান্দার রাজা মিলে 18তম ওভারে 16, 19তম ওভারে করেন 18 রান। ফলে শেষ ওভারে প্রয়োজন ছিল 13 রান। ফাহিম আশরাফ প্রথম 3 বলে দিলেন 5 রান, তবে কোনো বাউন্ডারি হজম করেননি। চতুর্থ বলে সুযোগ পান সিকান্দার রাজা, ফাহিম আশরাফকে ছক্কা হাঁকিয়ে ম্যাচকে নিয়ে আসেন হাতের মুঠোয়। 2 বলে 2 রান দরকার ছিল, সিকান্দার রাজা অপেক্ষা করতে রাজি ছিলেন না, বাউন্ডারি মেরে নিশ্চিত করলেন জয়, যাতে শিরোপা উঠল শাহিন শাহের হাতে।